কুরআনের আলোকে মহাপ্লাবন। কুরআনের সূরা নূহ, সূরা হুদ, সূরা আল আরাফ এবং অন্যান্য সূরায় এই ঘটনা বিবৃত হয়েছে। কুরআনের ভাষ্য অনুযায়ী হযরত নূহ (আঃ) তার জাতিকে আল্লাহর পথে আহ্বান জানান দীর্ঘকাল 950 বছর। কিন্তু তার জাতির অল্প সংখ্যক লোকই ঈমান আনে। তাদের অবাধ্যতা ও শিরক আল্লাহ তাআলা মহাপ্লাবন দ্বারা তাদেরকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। আল্লাহর নির্দেশে হযরত নূহ (আঃ) একটি বিশাল নৌকা কিস্তি তৈরি করেন। যখন প্লাবনের সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলার নির্দেশে তিনি প্রত্যেক প্রকার প্রাণীর এক এক জোড়া এবং তার ইমানদার সাথীদের নিয়ে সেই নৌকায় আরোহণ করেন। এরপর আকাশ ভেঙে বৃষ্টি বর্ষণ শুরু হয় এবং ভূপৃষ্ঠের ঝর্ণাধারা উৎসারিত হতে থাকে। ফলে এক ভয়াবহ প্লাবন সৃষ্টি হয়, যা অবিশ্বাসীদের সম্পূর্ণরূপে নিমজ্জিত করে। হযরত নূহ (আঃ) এর অবাধ্য পুত্র এই প্লাবনে মারা যায়। তখন নৌকাটি জুদি নামক পাহাড়ে গিয়ে থামে।